আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নয় বছরের শিশু নাক থেকে আমরা একটা পাথর বের করছি, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি রাইনোলিথ। প্রিয় ভিউয়ার্স, যে আমরা নাক থেকে আমরা একটা পাথর বের করেছি, আসলে এটা রোগী হয়তো অনেক আগে কাগজ বা এই জাতীয় কোনো বস্তু নাকে প্রবেশ করিয়েছিল, যার পরবর্তীতে সেটা দেখেন কাগজের মতো একটা নরম জিনিস, কিন্তু চারিদিকে কেমন শক্ত জিনিস তৈরি হয়ে গেছে, যেটা ফরেন বডি দীর্ঘদিন থাকলে অনেক সময় পাথরে রূপান্তরিত হয়ে যায়। তো এটা মনে হচ্ছে যে খুব বেশি পুরানো নয়, এই জন্য এখনো নরম মতো আছে। এই ধরনের রোগে সাধারণত রোগীদের নাক দিয়ে রক্ত আসে বা বাচ্চাদের, এবং নাক দিয়ে দুর্গন্ধ বের হয়, কখনো কখনো নিঃশ্বাসে কষ্ট হয়। তো এদিকে আমরা খেয়াল রাখবো যে বাচ্চাদের ক্ষেত্রে নাক দিয়ে যদি দুর্গন্ধ আসে, রক্ত আসে, অবশ্যই মাথায় রাখতে হবে যে ছোট বাচ্চারা অনেক সময় নাকে আমাদের কোনো খেলনা বা খাবার অথবা টিস্যু বা কাগজ আমাদের দিয়ে থাকে। এ বিষয়ে অবশ্যই আমরা সতর্ক থাকবো এবং যদি আমরা সমস্যা মনে করি অবশ্যই একজন বিশেষজ্ঞ নাক কান গলা চিকিৎসকের পরামর্শ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।